নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসেছি প্রখ্যাত সিনিয়র গাইনোকোলজিস্ট ডক্টর Sujoy Dasgupta র কাছে। আজকে যে বিষয় নিয়ে আমরা স্যারের কাছে জানবো সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অনেকেরই কিন্তু যৌন জীবন বা যৌন সম্পর্ক সম্পর্কে কোনো সুষ্ঠু ধারণা থাকে না। তাই স্বাভাবিক নিয়মে যখন একটি পুরুষ বা একটি নারী তারা যৌন মিলনের পরিস্থিতিতে আসেন, তারা অনেকেই কিন্তু অজ্ঞ থাকেন এবং এই অজ্ঞতার কারণে অনেক ভুল হয়ে যায়। তাই আমি স্যারের কাছে কয়েকটা উপায় জানবো যে প্রথমবার যৌন সম্পর্ক বা শারীরিক সম্পর্ক করতে গেলে কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। স্যার, এই বিষয়টাই আমার প্রশ্ন যে প্রথমবার যারা যৌন সম্পর্ক করতে যাচ্ছেন তাদেরকে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে?
আচ্ছা, এক নম্বর যেটা অবশ্যই সেটা হচ্ছে, যদি আপনার মনে হয় আপনারা এখন প্রেগনেন্সি চাইছেন না, তাহলে অবশ্যই প্রেগনেন্সি না আসার ব্যবস্থা করা। সব থেকে ভালো হয় কন্ডোম ইউজ করা। যেগুলো এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ সেগুলো কিন্তু সেকেন্ড লাইন, সেটা কিন্তু অনেকে করেন কি, যতবার মেলামেশা হচ্ছে ততবারই এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল যেগুলো বাজারে আছে সেগুলো নিচ্ছে, সেটা বারবার নেবেন না। আমরা বলবো বেরিয়ার মেথড ইউজ করুন বা অন্য কোনো কন্ট্রাসেপশানের মেথড অনেক কিছুই আছে সেগুলো ইউজ করুন। 2 নম্বর, প্রথমবারে কিন্তু স্বামী এবং স্ত্রী দুজনেরই সমস্যা হতে পারে। সমস্যা হলেই সেটা নিয়ে ভয় পাওয়া, পিছিয়ে যাওয়ার কিচ্ছু নেই। 3 নাম্বার, কিছু কিছু ভ্রান্ত ধারণা আছে অনেকের। অনেকের মনে হয় যে প্রথমবার যদি শারীরিক সম্পর্ক হয় তখন হয়তো স্ত্রীর থেকে একটু রক্তপাত হতে হবে বা ব্যথা লাগবে, এটাও কিন্তু ভুল ধারণা। সমস্যা হতে পারে, তার মানে সবারই সমস্যা হবে এরকম নয়। আচ্ছা, যেটা ইম্পর্টেন্ট, পুরুষ এবং স্ত্রী দুজনের ক্ষেত্রেই শারীরিক সম্পর্কের আগে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং পরেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মহিলাদের ক্ষেত্রে কখনো কখনো যেটা হয়, অনেক সময় প্রথম দিকটাতে ব্যথা লাগতে পারে বা ড্রাইনেস লাগতে পারে, একটুখানি সময় দিতে হবে, সেখানে পুরুষ সঙ্গীকেও একটুখানি সময় দিতে হবে, সেই মহিলাকে ঠিকমতো উত্তেজিত করতে হবে, তারপর যেতে হবে। 2 নম্বর, অনেক সময় হয়, বিশেষ করে যাদের আগে এক্সপিরিয়েন্স থাকে না, তাদের অনেক সময় কোনো পার্টিকুলার পজিশানে সমস্যা হয়। আমরা বলবো পজিশান চেঞ্জ করে দেখুন, ট্রায়াল অ্যান্ড এরর, এই পজিশানে হলো না, অন্য পজিশান চেঞ্জ করে দেখুন। এরপরে প্রবেশ করার পরে যদি মনে হচ্ছে কোনো জায়গায় বাধা লাগছে বা ব্যথা লাগছে, একটু থেমে যান, তারপরেই কন্টিনিউ করতে হবে। জোর করে আজকে প্রথম দিনেই সমস্ত করে ফেলতে হবে সেরকম নয়। যদি মনে হচ্ছে অন্য কোনো সমস্যা হচ্ছে, বিশেষ করে অনেক সময় স্বামী বা স্ত্রী দুজনেরই, অর্থাৎ পুরুষ বা মহিলা দুজনেরই হতে পারে, কোনো জায়গায় কেটে যাচ্ছে, ব্যথা লাগছে বা কোনো সমস্যা হচ্ছে, তাহলে বলবো ওই জায়গায় তাই থেমে গিয়ে ডাক্তারের সাথে আগে কথা বলুন, তারপরে আপনারা পরবর্তীকালে এগোতে পারেন। আর প্রথম দিকে অনেক সময় কিছু মনে হতে পারে যে ড্রাইনেস বা ব্যথা লাগছে, তাহলে একটু লুব্রিকেশনের সাহায্য নিতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে কন্ডোমে ইটসেলফ লুব্রিকেশন থাকে, আর না হলে অনেক লুব্রিক্যান্ট জেল বাজারে পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারেন।
আর যদি অন্য কোনো সমস্যা হয় প্রথমবারে, ধরুন পুরুষের লিঙ্গ শিথিলতা হলো, প্রিম্যাচিওর ইজাকুলেশন হলো, অথবা মহিলার ক্ষেত্রে ধরুন ব্যথা হচ্ছে বা ভেজাইনিসমাস খুব টাইট লাগছে, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। একবার হলো মানে অনেকে যেটা করেন, প্রথমবার করতে পারলেন না, তাহলে তারা ভয় পেয়ে যে জিনিসটা থেকে বিরত থাকেন, সেটা করবেন না। বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন, তাদের সাথে কথা বলুন। অন্য কি করছে অনেক, এবং সেটাতে যেটা হয় যে মুভি দেখে বা এগুলো করে তারা অনেকে নিজের অবসাদ বা হচ্ছে একটা হীনমন্যতায় ভোগেন যে আমি ওদের মতো করতে পারছি না। এই জিনিসটা নিয়ে আপনি নিজের লাইফ নিজে এনজয় করুন, মুভিতে কি দেখানো হচ্ছে সেটা নিজের লাইফে অ্যাপ্লাই করতে যাবেন না।
একেবারেই। অনেক ধন্যবাদ স্যার, নমস্কার।